মনুষ্যত্ব অর্জন করতে পারবে না, যত সায়েন্সের যত উপরে উঠুক। মিয়া আপনার সন্তানকে কেজি স্কুলে পড়াইতে পড়াইতে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া শেষ করে যুক্তরাজ্যের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় সবচাইতে আপার লেভেলের উচ্চতর শিক্ষা সেখান থেকে করা নিয়ে আসলেন, অনেক বড় শিক্ষিত হইল। বলেন দেখি এই শিক্ষা দ্বারা সে সূরা ফাতিহা শিখতে পারবে? কথা বলেন না কেন? বাবার কি মর্যাদা, মায়ের কি মর্যাদা শিখতে পারবে? সায়েন্স যতই উপরে শিখুক না কেন, যতই সায়েন্স উপরে যাক না কেন, মনুষ্যত্ব অর্জন করতে পারবে না। মানুষ যত আধুনিক হচ্ছে তত মানুষ মনুষ্যত্বহীন হইয়া হাইওয়ান জানোয়ারে পরিণত হচ্ছে। ওই যে আমি বলছিলাম শুরুতে, হাইওয়ান জানোয়ার সেও উঠতে পারে, হাইওয়ান জানোয়ার উপরে উঠতে পারে না? উঠতে পারে। হাইওয়ান জানোয়ার তার দৈহিক চাহিদা আছে, মানুষের দৈহিক চাহিদা আছে। হাইওয়ান জানোয়ার খাবার চাহিদা আছে, মানুষের দৈহিক চাহিদা আছে। হাইওয়ান জানোয়ার শোনে, মানুষও শোনে, কিন্তু মানুষের শোনা থেকে হাইওয়ান জানোয়ার বেশি শোনে, মানুষের দেখা থেকে হাইওয়ান জানোয়ার বেশি দেখে, মানুষের শক্তির থেকে হাইওয়ান জানোয়ারের কুওয়াত আর শক্তি বেশি। বোঝা গেল শক্তি আর শুনলে আর জাগতিক চাহিদা পূরণ করলেই আর জৈবিক চাহিদা পূরণ করলেই মানুষ হওয়া যায় না। আর উন্নত মানের, হ্যাঁ, এরকম ভাবে ফার্নিচার দিয়ে উন্নত মানের ঘর বাড়ি তৈরি করলে, আর গাড়ি থাকলে, আর উন্নত ফার্নিচার আর উন্নত চাল চলনের আসবাব থাকলেই, উন্নত প্রযুক্তি খাটাইয়া উন্নত চলার ব্যবস্থা করলেই ভালো মানুষ হওয়া যাবে, মনুষ্যত্ব অর্জন করা যাবে। এটা কখনো হবে? কথা বলেন, হবে? মনুষ্যত্ব অর্জন করা যাবে কিভাবে? সাহাবায়ে কেরামদের মাঝে একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজ করতেছিলেন, বললেন কাইফা বিকুম, কেমন অবস্থা হবে ওই সময়ের? ইদা ফাসাকা ফিতিয়ানুকুম ওয়া তাগা নিসাউকুম, ওই সময়ের অবস্থাটা তোমাদের কেমন হবে যেই সময় পুরুষরা যুবকরা ফাসেক হয়ে যাবে, আল্লাহর নাফরমানে লিপ্ত হয়ে যাবে, আল্লাহ তাআলার নাফরমানিতে প্রতিযোগিতায় লেগে যাবে, কে কত নাফরমানি করা যায়। বলে নিজে নাফরমানি করবে তো করবে, হাফ প্যান্ট পরে রাস্তায় নেমে যাবে, বলে হাজারো অপরাধ নিজেও করবে, অন্যজনরে করার ব্যবস্থা সে করে দিবে। ওয়া নিসাউকুম, যেই সময় মহিলাগুলো নাফরমান হয়ে যাবে, স্বাধীনতার নামে তারা স্বাধীনতা চাইয়া নিজের ইসলামের বাহিরে, গণ্ডীর বাহিরে যাওয়ার চেষ্টা করবে, নিজের আবদিয়াতের জায়গা থেকে, নিজের ইনসানিয়তের জায়গা থেকে সে কি করবে, সে আল্লাহ তাআলার নাফরমানি করতে থাকবে স্বাধীনতার নামে। সাহাবায়ে কেরাম বললেন, ক্বালু ইন্না যালিকা কাইনুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, এই অবস্থাও কি ঘটবে? আল্লাহ রাসূল বললেন, নাম হুয়া আশাদ্দু যালিক, এমন একটা অবস্থা হবে সাহাবা, যেই সময়ের থেকে কঠিন অবস্থার সম্মুখীন তোমরা হইবা। আল্লাহ রসুলের পরে বললেন, শুনে রাখো, এমন একটা সময় আসবে মানুষ তখন কি করবে, নেক কাজের আদেশ করা তারা বর্জন করে দিবে, অন্যায় কাজ থেকে বারণ করা তারা বর্জন করবে। ক্বালু, সাহাবায়ে কেরাম বললেন, ইন্না যালিকা কাইনুন ইয়া রাসূলুল্লাহ, এমন অবস্থাও কি ঘটবে, এমন অবস্থাও কি তৈরি হবে, আসবে, এমন সময়ও কি আসবে? আল্লাহ রসুল বললেন, অবশ্যই এমন সময় এমন একটা অবস্থা আসবে। আল্লাহ রসুল বললেন, শুনে রাখো, এমন একটাও সম্মুখীন অবস্থার সম্মুখীন আমার উম্মাতরা হবে, যেই সময়ে কি অবস্থাটা হবে, বলে গর্হিত কাজগুলোকে মানুষ ভালো মনে করবে, আর ভালো কাজগুলোকে তারা কি করবে, খারাপ মনে করবে। এখন সময়টা হয়েছে নি? এই যে নারী সংস্কারের নামে, অধিকারের নামে এই যে বিভিন্ন আন্দোলন চলছে, এটা কি আসলে ভালো কাজ? আর এটাকে মানুষ অনেক বিজাতি, অর্থাৎ যাদের মধ্যে ইনসানিয়াত নাই, এরা এটাকে ভালো মনে করতেছে, ঠিক কি না? আল্লাহ আল্লাহ, আমাদের কষ্ট হইতেছে। আমি তো আমাদের ঘরের মানুষ, সবসময় বয়ান শোনেন, আমি খালি সময়টা পার করতেছি। বয়ান তো করবে বুজুর্গরা, আমরা তো আসছি শোনার জন্য। আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী আমার খুব কাছের মানুষ, মহব্বতের মানুষ, হুজুর মহব্বত করে। আল্লাহ, এই অবস্থা তৈরি হলে এখান থেকে মুক্তি পাওয়ার রাস্তা কি?
আল্লাহ রসুল বললেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন ওয়াল মাহদিন। এই অবস্থা থেকে পরিত্রাণ পাওয়ার একটাই মাত্র রাস্তা, দল বুঝি না, মত বুঝি না, কে কোন দলের, কোন ইসলামী দলের, টুপি লম্বা না গল, ছোট না বড়, বলে এগুলো দেখার টাইম নাই। বলে একটাই ব্যবস্থা, সেটা হলো কোরআন এবং সুন্নাহ যেখানে আছে আমরাও সেখানে আছে। চিল্লা বলেন ঠিক কিনা? কোরআন সুন্নাহ যেখানে থাকবে আমরাও সেখানে থাকবে। হায় হায়, ইমান যখন মজবুত হয়ে যাবে, ইমান যখন মজবুত হয়ে যাবে, আগুনও তার কথা শুনতে বাধ্য হয়ে যাবে। এই জন্য ডক্টর ইকবাল বলছেন, আজ ভি হো ইব্রাহিম কা ঈমা পয়দা, আজ ভি হো ইব্রাহিম কা ঈমা পয়দা, फिर आग भी कर सकती है अंदाज़े गुलिस्तां पैदा, फिर आग भी कर सकती है अंदाज़े गुलिस्तां पैदा। এখন আমাদের ইমানটা যদি কোরআন সুন্নাহ মোতাবেক হয়ে যায়, এখনো যদি আমাদের ইমানটা সাহাবা একরামদের ইমানের লগে মিলে যায়, সাহাবা একরামদের ফরমার সাথে আমাদের ইমানটা মিলাইতে পারি, আমলটা যদি সাহাবা একরামদের ওই ফরমার লগে মিলাইতে পারি, আল্লাহর কসম করে বলা যায় দুনিয়ার যত আসবাব আছে, বলে মানুষ যেই দিকে চলার জন্য বলবে, ওরা গোলামি করতে কোনো দ্বিধাবোধ করবে না। যাই কথা চলে যাচ্ছে অন্যদিকে, আমি যে আয়াত তেলাওয়াত করছি সেটা যাই সেদিকে। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। এটা হচ্ছে সর্বপ্রথম আয়াত, সর্বপ্রথম সূরা। আল্লাহ পাক সর্বপ্রথম এই আয়াতটা নাযিল করেছেন, কয়েকটা আয়াত একসাথে নাযিল করেছেন এবং কমপ্লিট সূরা সূরা ফাতিহা সর্বপ্রথম নাযিল হয়। এই ইতিহাস আমরা জানি। আল্লাহ পাক বলছেন ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, যেই রব তোমারে বানাইছে তার নামে পড়ো। কার নামে পড়তে হবে? কথা বলেন, কার নামে?
আল্লাহর নামের পড়ার অর্থ কি? যেই পড়া পড়লে আল্লাহকে চিনা যাবে সেই পড়া পড়তে হবে, বাকি পড়া ছাড়তে বলে নাই। তবে আগে কোন পড়া পড়তে হবে? যেই পড়া পড়লে রব চিনা যাবে সেই পড়া আগে পড়তে হবে। আপনি মনে করছেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানা যে লোকগুলো ছিল সব মূর্খ? মূর্খ না, শিক্ষিতই ছিল। আন্নাসু কান্নাহু আবা হিকামিন, সিরাতে খাতামুল আম্বিয়ার মধ্যে আছে। আন্নাসু কান্নাহু আবা হিকামিন ওয়াল্লাহু কান্নাহু আবা হিকামিন আবা জাহালিন ওয়াল্লাহু কান্নাহু আবা জাহালিন। আবু জেহেলকে লোকেরা আবুল হিকাম বলতো, শিক্ষিত আর জ্ঞানীদের লিডার। আল্লাহ বলেন না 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 না, ও যত বড় শিক্ষিত হোক না কেন, যত বড় জ্ঞানীবান হোক না কেন, আমি আল্লাহ তাআলার দেওয়া প্রেসক্রিপশন গ্রহণ করে নাই, আমি আল্লাহ তাআলার দেওয়া শিক্ষা ওহিরি শিক্ষা গ্রহণ করে নাই, ঈমান আনে নাই, আমার নবীজির হাতে হাত দিয়া বায়াত হইয়া ঈমান এনে সে ইনসানিয়ত গ্রহণ অর্থাৎ মনুষ্যত্ব অর্জন করার চেষ্টা সে করে নাই। এই জন্য সে যত বড় শিক্ষিত হোক না কেন, সে যত বড় কি হোক না কেন, লিডার হোক না কেন, আল্লাহ বলেন ও মূর্খদের বাবা। কার বাবা? তাহলে বোঝা গেল যত বড় লিডার হোক না কেন, এই যত বড় লিডার হোক না কেন, যত বড় দলের লিডার হোক না কেন, যত বড় শিক্ষিত হোক না কেন, যদি তার মধ্যে কোরআনের জ্ঞান না থাকে, হাদিসের জ্ঞান না থাকে, তাহলে কোরআনের পরিভাষায় ও হইল মূর্খ। চিল্লা বলেন ঠিক কিনা? আপনি কষ্ট হইতেছে? যেভাবে আস্তে করে বললেন আমার মনে আসলে কষ্ট হইতেছে। আল্লাহ, দেখেন ওই জামানার মানুষগুলো দাঁড়া দাঁড়া পিশাব করতো, যার পিশাব যত দূরে যাইতো সে তত বড় বেড়া, বোঝেন নাই? এই যে এখন শুরু হয়েছে, বোঝেন নাই? শুরু হয়েছে রাস্তার দাঁড়ে দাঁড়ায় দাঁড়া দাঁড়া পিশাব করে, আছে কি নাই? আবার দেখবেন কিডন্যাপ করে মহিলাদেরকে ধইরা যেখান সেখানে অন্যায় কাজ করে, হইতেছে কি না? এই অবস্থাটা সেই আইয়ামে জাহিলিয়াত এই জন্য বলা হয়, মূর্খতর যুগ, এই জন্য অন্ধকারের যুগ এই জন্যই বলা হয়। ওই সময় মনুষ্যত্ব ছিল না, হাইওয়ানিত্ব ছিল, মনুষ্যত্ব ছিল না। আবদিয়ত্ব পরের কথা, মনুষ্যত্ব ছিল না।
যেই লোকগুলো নারী নিয়ে খেলা করত, রাস্তায় নিরাপত্তা ছিল না, মানবতা বলতে কিছু ছিল না, এই মানুষগুলো রসুলের কাছে এসে এমন হয়ে গেছে, রসুলকে ছাড়া এক মুহূর্ত আর সরে না। রসুল যেখানে সাহাবারা সেখানে, এমন অবস্থা হয়ে গেছে। মুফসিরিন হাদিস, হযরত আবু হুরায়রা সবচাইতে বেশি হাদিস রওয়ায়াত করছে। হযরত আবু হুরায়রা 5000-এর অধিক হাদিস রওয়ায়াত করছে হযরত আবু হুরায়রা। হযরত আবু হুরায়রা এমন অবস্থা হয়ে গেল, হযরত আবু হুরায়রা মাঝে মাঝে অজ্ঞান হয়ে যেত। কেন অজ্ঞান হইতো? ক্ষুধার তাড়নায়। ক্ষুধার তাড়নায় একদিন মসজিদে নববীর সামনে ক্ষুধার যন্ত্রণায় অজ্ঞান হয়ে গেছে। আসলেন আবু বকর, হযরত আবু বকর সহ সাহাবায়ে কিরাম তখন মনে করলেন হয়তো তার মির্গি রোগ ধরছে, জুতা টুতা সহ শুকান আরম্ভ করছে, টিপা টিপি আরম্ভ করছে, কিন্তু আসলে তো মির্গি রোগ হয় নাই। মিশকাতের মধ্যে সাহাবিয়াতের যে অধ্যায় আছে ওর মধ্যে লেখা আছে। উনি চলে গেছেন, এরপর ওমর রাদিয়াল্লাহু আনহু আসছে, সে একই অবস্থা। আবু বকর হযরত আবু হুরায়রা চিন্তা করতেছেন, আমার মনের ভাবটা কেউ বুঝলো না, আমার যে ক্ষুধার কারণে এই অবস্থা। এবার আসছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাম এসে বুঝতে পারছেন আবু বকর হযরত আবু হুরায়রার অবস্থা এর খারাপ হয়েছে ক্ষুধার কারণে। কিসের কারণে ভাই? ক্ষুধার কারণে। হযরত আবু হুরায়রা বলেন, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার মনের ভাবটা বুঝতে পারলেন, আমারে নিয়ে ঘরে নিয়ে গেলেন। ঘরে নেওয়ার পরে এক পেয়ালা দুধ আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন আমার হাতে তুলে দিলেন আর বললেন, আবু হুরায়রা, সাহাবাদের জামাত, আহলে সুফার জামাতদেরকে ডেকে নিয়ে আসো, দাওয়াত দাও, তাদেরকে এই এক পেয়ালা দুধ পান করাও। আবু হুরায়রা মনে মনে ভাবতেছে আর চিন্তা করতেছে, এক পেয়ালা দুধ যদি আমি পান করি তাহলে তো আমার হইব না। আবার সাহাবাদেরকে এলান দেওয়া হইলো, সাহাবাদেরকে ডেকে আনার জন্য দাওয়াত দেওয়া হইলো। প্রায় 70 জন সাহাবা চলে আসলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবু হুরায়রা মনের ভাবটা আল্লাহ ইলহাম করে জানাই দিছেন। এই জন্য অবস্থাটার কারণে পরীক্ষা হয়ে যাইতেছে। নবী যেই জায়গায় হাত লাগায় ওই জায়গায় বরকত শুরু হয়। নবী যেই জায়গায় যেই পানিতে হাত লাগায় পানিতে বরকত শুরু হয়। নবী যেই জায়গায় বসে ওই জায়গায় বরকত শুরু হয়ে যায়। আরে উসওয়ায়ে হান্নানা, উসওয়ানে হান্নানা বলা হয় যে এই জায়গায় রসুল, আরে যেই জায়গায় বসে বসে রসুল খুতবা দিতেন, রসুল যখন তার থেকে আলাদা হয়ে গেলেন, ওটা কান্না মানুষের মতো কান্না শুরু করে দিয়েছিল, প্রাণীর মতো কান্না শুরু করে দিয়েছে। লা ইউফারিকুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সে নবী থেকে আলাদা হইতে চায় না, কারণ নবীর যেই জায়গায় হাত লাগে ওই জায়গায় বরকত শুরু হয়ে যায়। এবার তো দুধের পেয়ালাতে নবীর হাত লেগে গেছে, এই জন্য পেয়ালার দুধের মধ্যে দুধ যদি অল্প বরকত শুরু হয়ে গেছে। আরে তখন হযরতে আবু হুরায়রা কি করলেন, একজন একজন করে পান করান শুরু করলেন। চিন্তা করলেন আমার হয়তো কিসমতে নসিব হবে না। 70 জন সাহাবাকে ডেকে আনা হইল, তাদেরকে যদি এইভাবে দুধ পান করানো হয়, একের পর এক পান করাইতেছে, এরপরে দেখি দুধ ওইভাবে রয়ে গেছে। আবু হুরায়রা ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই যে দুধ আছে আপনি পান করেন। আল্লাহ রসুল ডেকে বলে, আবু হুরায়রা তুমি পান করো। এবার পান করলেন, ইয়া রাসূল আবার আপনি পান করেন। আল্লাহ রসুল বলে, আবার পান করো, আবার পান করো। হযরত আবু হুরায়রা বলেন, আমি পান করতে করতে আমার পেট ভরে গেল, তৃপ্তি সহকারে আমি পান করলাম, আমি দেখি আগের মতোই দুধ রয়ে গেছে, একটু কমে নাই। কারণ রসুলের বরকত আছে। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল, রহমত তো নিয়ে আসছেন রসুল, রহমত তো লাইয়ে গেছে। এই সাহাবা এই অবস্থা কেন? এক মুহূর্ত রসুল থেকে সরেন নাই। এই মিয়া রাবিদের জীবনীতে পাই আমরা, হাজার মাইল দূরে গেছে একটা হাদিস শোনার জন্য। কথায় কথা আসে, ইমাম বুখারী আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারী, বুখারী শরীফের নাম তো হলো আল জামিউস সহিহুল মুসনাদু, আল জামিউস সহিহুল মুসনাদু আল মুখতাসারু মিন উমুরি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন আইয়ামি ওয়া সুনানি। এটা হচ্ছে বুখারী শরীফ পূর্ণ নাম। হযরতে আবু হুরায়রা, ইমাম বুখারী লক্ষ লক্ষ হাদিস থেকে হাদিস চয়ন করে, ওনার তো জন্ম হলো বুখারা, একসঙ্গে 90,000 লোক, কত হাজার? 90,000 লোক একসাথে এক দর্শে এক ক্লাসে বসে হাদিস গ্রহণ করছেন ইমাম বুখারীর কাছ থেকে। সুবহানাল্লাহ বলবেন না? ইমাম বুখারী, আল্লাহ, ইমাম বুখারী, আল্লাহ আল্লাহ। এই কথা যখন পৌঁছে গেছে, বাদশার কাছে পৌঁছে গেছে, ওই জামানার বাদশা ছিল, ইতিহাসে পাই খালিদ ইবনে মুহাম্মদ আজ-জুহালি।
তখন চিন্তা করলেন, হাজার হাজার লোক হাদিস শিখতেছে, তাহলে হাদিস তো আমারও শেখা দরকার, একটু হলেও বরকত নেওয়া দরকার, যাওয়া দরকার। এবং অন্য বর্ণনায় পাওয়া যায় তার ছেলের জন্য, দুইটা ছেলেকে শিক্ষা দেওয়ার জন্য ডেকে পাঠাইছে খবর দিয়ে রাজ দরবারে, রাজপ্রাসাদে আসার জন্য ইমাম বুখারীকে। আমি আলেমদেরকে সম্মান করা শিখি, এলেমকে সম্মান করা শিখি। আজকে আমাদের আলেমদের মধ্যেও এলেমের হামেল হয়েছে ঠিক, এলেমের মহব্বত আর ইজ্জত আমরা বুঝি না। 10টা 5টা পয়সার জন্য অনেক সময় এলেমকে এবং নিজের অস্তিত্বকে, কৃতিত্বকে মলান করে দিই আমরা। ইমাম বুখারীকে ডেকে পাঠানো হয়েছে রাজদরবারে। ইমাম বুখারী তখন বলছেন, এই শোনো, বাদশাহ খালিদ ইবনে মুহাম্মদ জুহালিকে গিয়া বলো, যদি হাদিস শিখতে হয় তাহলে হাঁটু গেড়ে 90,000 মুহাদ্দিস যেভাবে আমার সামনে হাঁটু গেড়ে হাদিস শেখার জন্য আসে বসে, ঠিক তাকেও আমার সামনেই বসতে হবে, হাদিসের ইজ্জত করতে হবে, এলেমের এলমে ওহির ইজ্জত করতে হবে। আমি কখনো এলমে ওহির বেইজ্জতি করতে পারি না। আমরা যদি শুনতাম কোন মন্ত্রী বাসায় দাওয়াত দিছে কোরআন খতম করার লেগে, তাই তো আমরা পাগল হয়ে যেতাম, যেন জান্নাতের টিকিট পেয়ে গেছি, দৌড়ায় যেতাম গা মিয়া, হাদিয়া তো ওভার অভাব হইত। মিয়া রাখেন ওগুলো দুনিয়াদারদেরকে, দুনিয়াদার ঘুরবে আলেমদের পিছনে। দেখেন না, এক মামুনুল হকের নাম শুনলে সব দুনিয়াদারদের ঘুম হারাম হয়ে যায়, কথা বলে না কেন? আল্লাহ, ইমাম বুখারী তখন শুনে দিলেন, এই ইন্নী লা উদিল্লুল ইলমা, ইন্নী লা উদিল্লুল ইলমা ওয়ালা আহমিলুহু ইলা বাবিল উমারা। আমি বলতেছি শোনো, আমি এলেমের বেইজ্জতি করতে পারি না, আর কোন আমির ওমারার দরবারে এই বুখারী শরীফ নিয়ে তাকে এলেম শিখানোর জন্য আমি যেতে পারি না। সুবহানাল্লাহ বলেন। এই কথা বলার কারণে রাগ হয়ে গেছে আমির সাহেব, অর্থাৎ আমির বলতে প্রেসিডেন্ট, রাগ হয়ে বিভিন্ন ধরনের এখন ফোন দিয়াটা শুরু করছে, তাকে কিভাবে ঘাওয়াল করা যায়। আসলে কি মামুনুল হক সাহেব কোনো অন্যায় কাজ করছে? সাজাইছে, নাটক সাজাইছে আসলে ধরার জন্য, কিনলে সে বেশি গরম কথা কয়, কথা বলে না, তাদের বাস্তবতা তুলে ধরে।
আলেমরা সবসময় হকের আওয়াজ দিবে, এটা আলেমদের দায়িত্ব। শুনে রাখো, এলান করে দিতে চাই, স্পষ্ট ঘোষণা দিতে চাই, সেই স্বৈরাচারদের যদি কেউ ছায়া হতে চায়, কার্বন কপি হতে চায়, আবার তাদের সেই স্থানে